আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি অনুভব করেছ তুমি সবার মাঝে থেকেও একা? বিনা কারণেই মনটা খারাপ হয়ে যায়, বুকের ভেতর যেন একটা নিঃশ্বাসের অভাব। দুনিয়ার কেউ বুঝতে পারে না তোমার সেই অদৃশ্য কষ্টটা। এই সময় আল্লাহই একমাত্র সান্ত্বনার ঠিকানা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অর্থ, নিশ্চয়ই আল্লাহ জিকিরেই হৃদয় শান্ত হয়। আমরা অনেক সময় ভুল জায়গায় শান্তি খুঁজি, ভুল মানুষদের কাছে আমাদের কষ্ট বোঝাতে চাই, কিন্তু আল্লাহ আমাদের জানাচ্ছেন তার স্মরণেই আমরা শান্তি পাই। শুধু দরকার একটু মন ফিরে নিয়ে আসা, একটু আল্লাহর দিকে চোখ ফেরানো। যখন মন ভেঙে যায়, বুক ভার হয়ে আসে, রাতে চুপচাপ কারো কাছে না বলে কাঁদতে ইচ্ছে হয়, সেই মুহূর্তে এই দোয়াটি হৃদয় থেকে উচ্চারণ করো। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই আমার চিন্তা ও দুঃখ থেকে। এই ছোট্ট দোয়াটি তোমার মনের অন্ধকার দূর করে শান্তির আলো জাগিয়ে দিতে পারে। শেয়ার করো, হয়তো কারো মনের বিষাদ এই দোয়ায় আল্লাহর রহমত পেয়ে মিটে যাবে ইনশাআল্লাহ।